আলাইকুম, Muhammadia Interior Design শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে কথা বলবো এক্সিকিউটিভ চেয়ার নিয়ে। এক্সিকিউটিভের জন্য এই চেয়ারটা খুবই ভালো একটা চেয়ার। এটার পিছনে হচ্ছে 3D type design করা এবং ওটা ব্যাক করলে ব্যাকে লং টাইম যেহেতু বসে থাকতে হয়, লং টাইম এটা ভালো সাপোর্ট পাওয়া যায়। এটা আরেকটা চেয়ার আছে, এই চেয়ারের কোয়ালিটি খুবই ভালো। এগুলোর মধ্যে আপনারা চাইলে বিভিন্ন কালার করতে পারেন, যেমন হচ্ছে হোয়াইট কালার হয় এবং হচ্ছে আপনার এই ব্যাক সাইডের যেটা, এটা হচ্ছে লোকাল ফিটিং। লোকাল ফিটিং বলতে এগুলো কাস্টমাইজ করা যাবে কালারের ক্ষেত্রে। আরেকটা ডিজাইন আছে, এটা তো কমন চেয়ার। এছাড়াও এক্সিকিউটিভ লেভেলে কমন এই চেয়ারগুলো, এগুলো সবগুলোই এক্সিকিউটিভ হিসেবে ইউজ করা যায়। সবাইকে আমাদের শোরুমে এসে, এছাড়াও আরো অনেক ডিজাইনের এক্সিকিউটিভ চেয়ার আছে, সবাই আমাদের ডিজাইনের শোরুমে এসে সরাসরি চেয়ার দেখে কোনটা বসে আপনার কাছে কমফোর্টেবল লাগে ওই অনুযায়ী আপনি চেয়ার নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম।